আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ষষ্ঠ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের সাত নম্বর কাজটা দেখব, জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। একশো থেকে দেড়শো শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। এক নম্বর বলা আছে, বৃষ্টি কবিতায় কবি কি বলতে চেয়েছেন? তো শিক্ষার্থীরা, চলো আমরা প্রথমে এই প্রশ্নটার উত্তর দেখে নেই। এখানে নমুনা উত্তর লেখা হয়েছে, বৃষ্টি আসে প্রাণ স্পন্দন নিয়ে, বৃষ্টিতে প্রকৃতি যেন আবারও প্রাণ ফিরে পায়, আকাশ কালো মেঘে ঢেকে যায়, চারিদিকে কাজল ছায়ার মতো অন্ধকার নেমে আসে, মেঘে মেঘে চমকায় বিদ্যুৎ, যার সৌন্দর্যকে কবি পরীর সাথে তুলনা করেছেন। রৌদ্র দগ্ধ ধানক্ষেত বৃষ্টির স্পর্শ পেতে আকুল হয়ে ওঠে, বর্ষায় নদীতে বন্যা আসে, বৃষ্টির স্পর্শে রুক্ষ মাটি প্রাণ জুড়িয়ে নেয়। বৃষ্টির সময় মানুষও হয়ে ওঠে স্মৃতিকাতর, তার মনে পড়ে সুখময় অতীত, পুরনো স্মৃতি, নতুন উদ্যমে আবার বাঁচার স্পৃহা জন্মায়। এ বৃষ্টি কখনো কখনো মনকে বিষণ্ণ করে, বিরহ বেদনায় মনকে আরো ভারাক্রান্ত করে তোলে। প্রকৃতি ও মানব জীবনের ওপর বৃষ্টি এ প্রভাব সম্পর্কে কবিতায় কবি বলতে চেয়েছেন। আশা করি এই প্রশ্নের উত্তর বুঝতে পেরেছো। আমরা পরবর্তী প্রশ্নের দিকে যাব। এই প্রশ্নটি ছিল এরকম, রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওটা হাতের মতন অথবা রুক্ষ মাঠ, কবি কেন এমন কথা বলেছেন? তো এটির আমরা উত্তর দেখে নেব এখন। দুই নম্বরের উত্তর, এখানে কবি উপমার প্রয়োগ করেছেন। রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওটা হাত তার জীবনী শক্তির ক্ষয়কেই নির্দেশ করে। একইভাবে বৃষ্টির অভাবে, পানির অভাবে মাঠ যেন নির্জীব হয়ে রুক্ষ হয়ে ওঠে। বৃষ্টির অভাবে প্রকৃতি নিস্তেজ নির্জীব ভাবকে ফুটিয়ে তুলতেই কবি অত্যন্ত সার্থকভাবে উপমাটি ব্যবহার করেছেন। আমরা তিন নম্বর প্রশ্নটা দেখব। তিন নম্বর প্রশ্নে বলা আছে, রৌদ্র দগ্ধ ধানক্ষেত কিসের স্পর্শ পেতে চায়, কেন পেতে চায়? তো তিন নম্বরটা আমরা দেখি নমুনা উত্তর, রৌদ্র দগ্ধ ধানক্ষেত বৃষ্টির স্পর্শ পেতে চায়, ধানক্ষেত পর্যাপ্ত বৃষ্টি পেলে সঠিকভাবে ফলন দেয়। বৃষ্টির অভাবে ক্রমাগত তীব্র রোদ ধানক্ষেত ক্ষতিগ্রস্ত হয়, পানি না পেলে ফসল নষ্ট হয়ে যেতে পারে। বৃষ্টির অভাবে পানির অভাবে মাঠ যেন নির্জীব হয়ে রুক্ষ হয়ে ওঠে এবং বৃষ্টি পেলে প্রকৃতি সতেজ হয়ে ওঠে। এ বিষয়টি কবি বোঝাতে কবি বলেছেন, রৌদ্র দগ্ধ দগ্ধ ধানক্ষেত বৃষ্টির স্পর্শ পেতে চায়।
আমরা পরবর্তী প্রশ্নটা দেখি, লাস্ট কোয়েশ্চেন এটাই। চার নম্বর বলা আছে বৃষ্টির সঙ্গে মানুষের জীবনযাপনের সম্পর্ক কি, লেখো। চলো আমরা এই প্রশ্নটার উত্তর দেখি। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের ফোনে নোটিফিকেশন যায়। চার নম্বরের নমুনা উত্তর, বৃষ্টির সাথে মানুষের জীবনযাপনের এক অবিচ্ছেদ্য অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে। গ্রাম বাংলার মানুষের অস্তিত্বের সাথে বৃষ্টির সম্পর্ক রয়েছে। বৃষ্টির অভাবে প্রকৃতি রুক্ষ হয়ে পড়ে, ফসলের মাঠ শুকিয়ে যায়। বৃষ্টির স্পর্শে প্রকৃতি নতুন করে জেগে ওঠে, ফসল ভালো হয়। বৃষ্টির সঙ্গে মানুষের নিঃসঙ্গতা আর স্মৃতি কাতরতা এক গভীর সম্পর্ক আছে। এ সময় মানুষ অতীতের কথা স্মরণ করে এবং বর্তমানে তা না পাওয়ার বেদনায় আবেগপ্রবণ হয়ে পড়ে। বাংলা সাহিত্যের বিখ্যাত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ বৃষ্টিকে দেখতেন এভাবে: মাঝে মাঝে বৃষ্টি নামে, একঘেয়ে কান্নার সুরের মতো সে শব্দ, আমি কান পেতে শুনি, বাতাসে জাম গাছের পাতায় সর সর শব্দ হয়, সব মিলিয়ে হৃদয় হা হা করে ওঠে। আদিগন্ত বৃহৎ শূন্যতায় কি বিপুল বিষণ্ণতাই না অনুভব করি। জানালার ওপাশের অন্ধকার থেকে আমার সঙ্গীরা আমায় ডাকে, একদিন যাদের সঙ্গ পেয়ে আজ নিঃসঙ্গতায় ডুবেছি। তো শিক্ষার্থীরা, আশা করি চার নম্বর প্রশ্নটা তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কবিতাটি রয়েছে সেই কবিতাটি নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা, তোমরা ভালো থাকবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।